কি কারণে কেন আজকে আপনারা, আর পুলিশ চালাও না ভাই? কি কারণে কেন আজকে আপনারা পুলিশ হেডকোয়ার্টারের সামনে আসছেন? আপনারা কারা?
আমরা আজকে সমস্ত ত্রিপুরা পুলিশের ক্যান্ডিডেট, ঠিক আছে, আমরা এক লগে হয়েছি, হয়েছি এই ডিজিপি স্যারের কাছে একটা ডেপুটেশন দিতেছি, যাতে আমরা যে ত্রিপুরা পুলিশের যে প্রসেসটা, সিলেকশন প্রসেস, এটা খুবই ধীরগতিতে চলতেছে। কারণ কি এটার যে প্রথম নোটিফিকেশন, এটা 2021-এর সেপ্টেম্বর মাসে আইছে। প্রথমে 500 পোস্ট আসছিল, তারপরে এটারে মানে বাড়াইছিরা, এটারে 1000 করা হয়েছে। 2021-এর সেপ্টেম্বর মাসে প্রথম নোটিফিকেশন আইছে, অখনে 2024 চলতেছে, 2024-এর জুন মাস চলতেছে, এখনো কোনো মানে ইউই নাই। ফিজিক্যাল গেছে, ফিজিক্যালের 2022-এর লাস্টে ফিজিক্যাল গেছে, এর এক বছর পরে রিটেন টেস্ট গেছে, রেজাল্টের কোনো খবর নাই, মাসের পর মাস চলে যাইতেছে গা। মানে <clears throat> এইভাবে চললে তো হইতো না। তো আমরা আজকে এক লগে হইছি, স্যারের কাছে একটা ডেপুটেশন দিতেছি যাতে এটা তাড়াতাড়ি সম্পূর্ণ করা হয়, আর যদি যাতে এটা ইলেকশনের আগে, পঞ্চায়েত ইলেকশন কিছুদিন পরে, এর আগে যাতে আমরা রেজাল্ট পাবলিশ করা হয় যে রিটেন টেস্ট দিছি, আর দুর্গাপূজার আগে যাতে full process complete করা হয়। আর যদি এমন না হয়, তাহলে আমরা আগামী দিনে এর চেয়েও বেশি বড় আন্দোলনে সম্মিলিত হবো, ঠিক আছে? নাহলে কারণ কেরে সবাই যেন বয়স হইতেছে গা। ঠিক আছে, বিয়ে দেওয়া লাগবে এরকম তো। তারা পড়াশোনা করছে, একটা কিছু করার লেগে তো, তারা যদি বিয়ে হয়ে যায় তাহলে কি লাভ হইব? বা আমরা কেন একবার একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, এটারে ফুলফিল করতে 3 বছর, 4 বছর, 5 বছর। তো আমরা আরেকবার যে ইন্টারভিউ দিব, এটার কোনো সুযোগ নাই। শুধু আমরা ত্রিপুরা পুলিশের যে এমন না, জেল পুলিশও সেম, ফায়ার সার্ভিসও সেম, জিআরবিটি গ্রুপ ডিও সেম। এরপরে 2019-এ লাস্ট টিএসআর আইছে, মানে 2024 চলে, টিএসআর এর কোনো পাত্তাই নাই। এত দেরি হইলে কি হইব নি? আমরা বেকার দেখে আমরা কি মানে আমরা যেমনে খুশি এমনে ইয়ে করবো, এমনে তো হইতো না। এই মন্ত্র যদি চলে তাহলে হইতো না। এই যে প্রসেসটি আছে, ত্রিপুরা পুলিশ হোক, জেল পুলিশ হোক, ফায়ার হোক বা গ্রুপ ডি হোক, সবটি যাতে খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে সম্পূর্ণ করা হয়, নাহলে আমরা সবাই অনেক মানে আরো বড় আন্দোলনের সম্মিলিত হবো আর কি।
আচ্ছা, আপনারা কতজন ছিলেন, মানে টিকেছেন?
আমরা ফিজিক্যালি লিখছি 6200 জন।
কতটা পোস্ট ছিল?
পোস্ট আসছিল 1000। প্রথমে 500 ছিল, এটারে আপডেট করে সেটা 1000 করা হয়েছে।
ঠিক আছে। আর কি করা দেবো?